নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ে আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের আটচল্লিশতম পর্ব। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্টে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে সুগন্ধা হলো অরুণা দেবীর ছোটবেলার বন্ধু। সুগন্ধা একসময় অপূর্ববাবুকে খুব বেশি ভালোবাসতেন। আবার এদিকে দেখতে পেলাম যে সোহম দার্জিলিং যাবে বলে ভোরবেলায় রেডি হয়ে যাওয়ার পরে বিদিশা ফোন করে তাকে নানা রকম কথা বলে বকাবকি করতে থাকে। এরপর কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। সকালের রোদ শিলিগুড়ি ছোঁয়নি, কিন্তু রোদ কাঞ্চনজঙ্ঘার তুষার ভরা মাথাটা ছুঁয়ে জল জল করে চলেছে, যেন শিলিগুড়ির মাথার চূড়ো। নিচ দিয়ে বয়ে চলেছে মহানন্দা। আধা ঘুম আধা জেগে থাকা এই শহরে এর থেকে বেশি সৌন্দর্য বোধ হয় আর হয় না। এর প্রেমে পড়েই তো এতগুলো বছর কেটে গেল। এখন আরও আপন করে নিতে বিদিশা এসেছে জীবনে। এক মুহূর্ত দাঁড়িয়ে উপভোগ করলো এই সৌন্দর্য। একটা ঠান্ডা শীতল হাওয়া সোহমকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। মনটা উদাস করে দেয় এই হাওয়া। এই মুহূর্তে সুখী মানুষদের হিসেব করলে সোহমও তাদের মধ্যে একজন। মুখে হালকা হাসি ছড়িয়ে গেল দিনের প্রথম আলোর মতো। জংশন থেকে শেয়ারিং গাড়িতে উঠে বসল সোহম। ড্রাইভারের পাশের সিটে বসল। যাওয়ার পথে চড়াই উতরাই সবুজ আর পাহাড় আর নিচ দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদী যেন সোহমের আত্মার সাথে মিশে যায়। ঘড়ি দেখে চিন্তা করলো, বিদিশা বোধ হয় এখনো ওঠেনি। কাল সারা রাত ওভাবে জেগে থাকতে শরীর নিশ্চয় ভীষণ ক্লান্ত, তাই ওকে না জাগানোই ভালো। গাড়ি ছাড়ল। সোহম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য উৎসুক হয়ে অধীর আগ্রহে বসে রইল। ধীরে ধীরে শুকনা পার হয়ে গাড়ি সমতল ছাড়ল। সোহমের মনটা চিনচিনে ব্যথায় ভরে উঠল বিদিশার জন্য। গাড়িতে চলা গানের তালে মনটাও যেন সঙ্গ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত সোহম। ফোনটা বেজে উঠল। বিদিশা যেন মনের অপেক্ষাতে সেই ছিল প্রবাহমান। একটু হেসে ফোনটা ধরে বলল, কি ঘুম ভাঙল কাঁদুনি রানী?
আদুরে গলায় সোহম যেন বিদিশাকে একটু খ্যাপানোর জন্য বলল। কোনো আওয়াজ না পেয়ে সোহম বুঝল কাঁদুনি রানী বলাতে বিদিশা সেই খেপেছে। সোহমের বিদিশার এই বাচ্চা মুখ বিদিশাকে আরও পাগলের মতো ভালোবাসতে বাধ্য করে। বিদিশা যত খেপে যাবে সোহমের মনে হয় আদরে আদরে ভরিয়ে দিয়ে ওর ফুলের যাওয়া ঠোঁট দুটোতে ঠিক বৃষ্টির পর হালকা হালকা মিঠেল রোদের আগমনের মতো হাসিটুকু দেখতে। একটু লজ্জা একটু আদরে মেশানো সেই হাসি। প্রাণটা চায় নিজের মধ্যে সবটুকু মাখিয়ে নি। সোহম আবার ইচ্ছে করেই বলল, কাঁদুনে রানী, নামটা বড়ই সুন্দর বলো। সবসময় বিদিশা আর বিদিশা, এর থেকে কাঁদুনে রানী বললে ডাকাটাই ভালো লাগবে। কি গো, উত্তর নেই কেন? কাঁদুনে রানী, ও কাঁদুনে রানী, বিদিশা, হ্যালো। ফোনটা কেটে দিয়েছে ততক্ষণে বিদিশা। সোহম একা একাই হেসে নিল। আজ সারাদিনের অনুষ্ঠান সূচি যেন তৈরি। এই মান ভাঙাতেই দিন শেষ। মিনিট খানেক পর সোহম আবার ফোন করল। একটু রিং হওয়ার পর ধরল বিদিশা। সোহম জিজ্ঞেস করলে, রেগে গেলে নাকি? এমন করে রেগে গেলে আমার কাছে এক্কেবারে নিয়ে আসবো, বাড়ি আর পাঠাবো না কিন্তু। কিছুক্ষণ চুপ করে রইল সোহম। বিদিশাও চুপ করে আছে। আবার বলল, কি কথা কি সত্যি বলবে না? এবার মুখ খুলল বিদিশা, বলল, কবে নেবে আমায়? লাজুক স্বরে জিজ্ঞাসা করল, কোথায়? সোহম আকাশ থেকে পড়ল যেন। বারে, এই যে বললে একেবারে নিয়ে যাবে। আ, এ কি শুনছি, কাঁদুনি রানী তো ভয় একদমই পায় না। এমন করলে সত্যি সত্যি কিন্তু নিয়ে আসবো। একটু খেপে গেল যেন বিদিশা। বলল, একদম ওই নামে ডাকবে না, আর ডাকলে আমি সত্যি কথা বলবো না তোমার সাথে।
সোহম হেসে উঠে বলে, আমি আনলেই তুমি আসবে আমার সাথে? কেন যাব না? সত্যি? একদম সত্যি। বাবার আদুরের বাবার জন্য কষ্ট হবে না? বারে, আমি তো শিলিগুড়িতেই থাকবো, বাবার পাশেই। সে আমি ম্যানেজ করে নেব। সিরিয়াসলি, বাবার সাথে কথা বলবে? সোহম চুপ করে থাকে, কি উত্তর দেবে বুঝে পায় না। বিদিশা জিজ্ঞেস করে, কি হলো, কিছু বললে না যে? আমি সত্যি সবসময় তোমার সাথে থাকতে চাই, প্রতি মুহূর্ত তোমার সাথে উপভোগ করতে চাই, তোমার সুখে, তোমার দুঃখে, তোমার ব্যথায়, তোমার আনন্দে, তোমার জীবনের প্রতি মুহূর্তে আমি নিজেকে তোমার পাশে চাই। তুমি কি নেবে না আমায়? আবেগে সোহমের চোখ বুজে এসেছে, চোখের ধার দিয়ে জল গড়িয়ে পড়ছে। এভাবে কেউ কোনোদিনও পাশে থাকতে চাইবে, এই যেন স্বপ্ন। একাকিত্বের ভয়ঙ্কর রূপ সোহম দেখেছে। বিদিশার ভালোবাসা সেই একাকিত্বের বাগানে ফুল ফুটিয়েছে ভালোবাসার, স্বপ্ন দেখিয়েছে বাঁচার। যেই মানুষটা নতুন করে বাঁচতে শিখিয়েছে, সত্যি সত্যি সে যদি সর্বক্ষণের সঙ্গী হতে চায়, এর থেকে বড় পাওনা কি আর আছে? সোহমের চুপ করে থাকা বিদিশার বুকে জ্বালা ধরায়। উত্তর না পেয়ে বলে, হুম, বুঝলাম। সোহমের এতক্ষণে খেয়াল হলো বিদিশা অনেক কিছু উত্তরের অপেক্ষায় রয়েছে। নীরবতা ভেঙে বলে, কি বুঝলে তুমি? এই যে তুমি চাও না আমায়। দূর পাগলি, আমার পাগলি আমার কাছে আসবে, তার জন্য কত ব্যবস্থা করতে হবে বলো তো? কিসের ব্যবস্থা? বারে, আমার পাগলি ভাড়া বাড়িতে উঠবে নাকি? একটা ছোট্ট স্বপ্নের বাড়ি চাই, ভালোবাসার ঘর থাকতে হবে তো তাতে। আর সেই ঘরে থাকবে আমার ভালোবাসার মানুষ, যার ভালোবাসায় আমার সব কষ্ট, দুঃখ, ক্লান্তি সব কিছু মুছে যাবে, আর কিচ্ছু থাকবে না। একটু সময় দাও, ইনস্টিটিউটের ঝামেলাটা শেষ হোক, আমি তোমার বাবার কাছ থেকে আমার প্রাণভ্রমরাটা চেয়ে নেব। কথাগুলো শুনে বিদিশা লাফিয়ে ওঠে। সত্যি বলছো তুমি? একদম সত্যি?
একদম সত্যি, সোহম হেসে বলে। সত্যি কথা বলবে বাবার সাথে? হ্যাঁ, একদম সত্যি কথা বলবো। বিদিশা এবার আনন্দে চিৎকার করে উঠল। এই শোনো, আমি রাখছি, কথাটা বাবাকে জানাই। আরে এখনই নয়, ঝামেলা শেষ হোক, সোহম বাধা দেয়। বিদিশা মানে না। বিদিশা খুশিতে উছলে ওঠে, বলে, সে তুমি বুঝবে না, এ আমার আর বাবার গল্প। তুমি রাখো, আমি বাবার কাছে যাচ্ছি। বিদিশা আর কথা শোনে না। ফোনটা রেখে সোহম আবার চোখ বোঝে। সবকিছু স্বপ্ন মনে হচ্ছে আজ। সত্যি? এটাও কি সত্যি? নিজের একটা ঘর হবে, একটা মানুষ হবে, নিজের, একদম নিজের। ভাবা যায়? ঘর বাঁধার স্বপ্ন সোহমের গায়ে কাটা দেয়। আজ তাকিয়ে দেখা প্রাকৃতিক সৌন্দর্য হার মানছে স্বপ্নের সৌন্দর্যের কাছে। সোহম মনে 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 চলে বিদিশাকে একদম নিজের কাছে আনার জন্য কি কি করতে হবে, বিদিশাকে সুখী আর খুশি রাখতে গেলে আরও কি কি চাই। দিকশূন্য পথহারা নিঃসঙ্গ সোহম যেন কোনো ধ্রুবতারার খোঁজ পেয়েছে। এবার ঠিক পৌঁছে যাবে লক্ষ্যে। আকাশ পাতাল স্বপ্নের জোড়া দেয় সোহমের মন, আর সেই স্বপ্নের রঙে ছবি আঁকতে আঁকতে সোহমের গাড়ি এগিয়ে চলে পাহাড়ের বুক চিরে। খুশিতে টইটুম্বুর বিদিশা আজ পরিপাটি করে সেজে এসেছে ইনস্টিটিউটে। সবাই যথারীতি ভীষণভাবে অবাক। সোহম ছাড়া বিদিশা মণিহারা ফণির মতো থাকে। আজ এত পরিপাটি দেখে মৌমিতা বলেই ফেলল, এটাও কি সম্ভব? আর এমনও কি হয়? বিদিশা মৌমিতার কাছে দাঁড়িয়ে একটা সেলফি তুলে সোহমকে পাঠাতে পাঠাতে বলে, কি অসম্ভব মৌমিতা? মৌমিতা পরিষ্কার ভাষায় বলে, এই যে স্যার নেই আর আপনি এত সুন্দর করে সেজে এসেছেন। বিদিশার খুশি যেন আরো উজ্জ্বল হয়ে পড়ে। কারণ নিশ্চয়ই আছে মৌমিতা, জানবে তুমিও সময় হলে। আর সোহম স্যার, ওই যে ওই গানটা শুনেছেন না, রবীন্দ্রসঙ্গীত? কোন গানটা ম্যাম?
আরে ওই যে আমারও পড়ানো যাহা চাই বলে হাসতে হাসতে নিজের ক্লাসরুমে পা বাড়ায়। মৌমিতা কিছু বলার ভাষা আর পেল না। অবাক হয়ে বিদিশার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। সম্বিত ফিরল ফোনের রিংয়ের আওয়াজে। ফোনটা তুলতেই রুদ্র স্যার বললেন, ও নেই লড়কি বিদিশা ম্যাডাম এসে গেছে? হ্যাঁ স্যার। আমার কেবিনে পাঠিয়ে দাও। Okay sir. তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আচ্ছা, এই রুদ্র স্যার বিদিশাকে কেন কেবিনে ডাকলো? কোনো কুমতলব নেই তো? সেইটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বগুলোর সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।